মাঝে মাঝে এই ব্রিজে অনেক জ্যাম থাকে, আবার মাঝে মাঝে একদম ফ্রি থাকে। তো আজকে যেমন দুপুর, যেহেতু দুপুর টাইম ফ্রি পেয়েছি, একটানে একদম যদি পার হতে পারি তাহলে ভালো। পারবো কিনা জানি না, একটানে পার হওয়াটা কি যাবে? মনে হয় পার হওয়া যেতে পারে। হ্যাঁ, একটানে পার হয়ে না পারি নাই, একটানে আর পার হতে পারলাম না। একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি রাজ, আপনাদের সাথে আছি ট্রাভেল উইথ রাজ ভাই। আজকে আপনাদের একটু হাতিরঝিলে আসলাম। হাতিরঝিলে এখানে কাজ আছে, সেটা জন্য আসা হলো। ভাবলাম একটা ব্লগ বানাই আপনাদের জন্য। তো কেমন আছেন সবাই জানাবেন কমেন্ট করে, আর গত ভিডিওটা কেমন লাগলো সেটাও একটু জানাবেন। dhaka শহরে একমাত্র রাস্তা হাতিরঝিল, মাঝে মাঝে ফাঁকা থাকে, আবার মাঝে মাঝে ফাঁকা থাকে না। তো রোজা কেমন কাটতেছে সবার, দিনকাল, ব্যবসা বাণিজ্য? আশা করি সবাই ভালো আছেন। রোজা রেখে অনেকে ব্যস্ত হতে পারেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম ছোটোখাটো, তো সবার কাছেই ভালো লাগবে। আজকে দেখাবো যে আজকে সারাদিন আমি কোথায় কোথায় যাই, কি করি না করি, সেটা আজকে দেখাবো। আজকে টপিক আমি কি করি সারাদিন। তো আছি হাতিরঝিলে, যাব হচ্ছে বেগুনবাড়ি, সেখানে একটা কাজ আছে, কাজ শেষ করে যাওয়ার প্ল্যান আছে শেওড়াপাড়া। শেওড়াপাড়ার কাজ শেষ করে যদি ইফতার আগে কাজ শেষ করে শেষ করতে পারি তাহলে বাসায় যাব, আর না হলে শেওড়াপাড়া ইফতার করতে হবে। তো একদম কাজ শেষ করে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে, সে পর্যন্ত সাথেই থাকবেন আর বেশি বেশি করে একটু লাইক দিয়ে দিবেন, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যে ফেসবুক পেজটা আছে ট্রাভেল উইথ রাজভাই, সেটা অবশ্যই ফলো দেওয়া উচিত আপনাদের, কারণ ওইখানে নতুন নতুন ভিডিও আসবে, চ্যানেলও আসবে, কারণ ফেসবুকে একটু আগেই আসে। তো যারা আমাকে সাপোর্ট করেন একটু প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকে ফলো দিয়ে দেবেন। অ্যাক্সিডেন্ট, যারা রাফ চালায় অবশ্যই অ্যাক্সিডেন্ট। গত ভিডিওতে দেখছিলেন যে কিভাবে আমি অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গিয়েছিলাম। তো মাত্র দেখলাম আজকেও একটা অ্যাক্সিডেন্ট আছে, হয়েছে।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা। এখন আছে বিজয় সরণি ব্রিজে আছি, দেখতে পাচ্ছেন তেজগাঁও কাজ শেষ, এখন যাচ্ছি শেওড়াপাড়ার দিকে। তো সবার কাছে আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর আজকে টপিক ছিল যে আজকে সারাদিন আমি কোথায় যাই, কি কি করি, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করার আপনাদের জন্য একটু দেখাবো। মাঝে মাঝে এই ব্রিজে অনেক জ্যাম থাকে, আবার মাঝে মাঝে একদম ফ্রি থাকে। তো আজকে যেমন দুপুর, যেহেতু দুপুর টাইম ফ্রি পেয়েছি, একটানে একদম যদি পার হতে পারি তাহলে ভালো, পারবো কিনা জানি না। একটানে পার হওয়াটা কি যাবে? মনে হয় পার হওয়া যেতে পারে। হ্যাঁ, একটানে পার হয়ে না পারি নাই, একটানে আর পার হতে পারলাম না। যাব হচ্ছে এই পাশ দিয়ে, বিজয় সরণি মোড় আছে, অনেক রোদ, অফ প্রচণ্ড রোদ। তো সবার কি অবস্থা জানাবেন। বাইরে প্রচণ্ড গরম, রোদ, অবস্থা খারাপ। বিজয় সরণি মোড় আছে। মোবিল ভরার পর গাড়ি চালিয়েছি একশো উননব্বই কিলো। সিগন্যাল পার হয়ে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে পুলিশ আঙ্কেলের পিছে পিছে যাচ্ছি, উনি খুবই সুন্দর বাইক চালায় দেখতে পাচ্ছি, মোটামুটি ভালোই স্পিড আছে। উনি চালাচ্ছে এফ জে, এটা থ্রি মনে হয়, এফ জে থ্রি চালাচ্ছে। সোয়া দুইটার মতো বাজে, এক দুইটা দশ, দুইটা দশ বাজে। এতদিন গাড়িটা তেমন একটা স্পিড পাচ্ছিলাম না, তো আমি একটা অকটেন বুস্টার ভরেছি। অকটেন বুস্টার ভরতে ভরার পর থেকে দেখি না, গাড়িটা আমার স্পিড আগের থেকে অনেকটা বেড়ে গিয়েছে। তা এতদিন তাহলে এটা তেলের সমস্যা ছিল, আমি অকটেন বুস্টার ভরি নাই।
তো এখন বুঝতে পারলাম যে এটা তেলের সমস্যা। আমি ভাবতাম যে সামনের চাকা মনে হয় জ্যাম হয়ে রয়েছে, কিন্তু দেখি না। আবার আবার ব্রেক প্যাডটা চেঞ্জ করছি। তো দেখতে থাকুন, ট্রাভেল উইথ রাজভাইয়ের সাথেই থাকুন। দেখি ওই অ্যাঙ্কেলটা ধরতে পারি কিনা। ধরা যাবে? উনি কি আশি আশি এরকম টানতেছে। তো সিগন্যালে গিয়ে ধরতে পারবো, ভালোই টানে। এখন যাবো হচ্ছে ডানে, একদম শেওড়াপাড়ার আগে গিয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। হাতে জিলে আছি। তো কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন, আর বাইক রাইড কেমন লাগে সেটাও একটু জানাবেন।